জীবনটা যেন মেঘ আর রোদ্দুরের মতো, কখনো দুঃখের মেঘ, আবার কখনো সুখের রোদ্দুর। জীবন আকাশের আচ্ছাদনে মাঝে মাঝে উঁকি মারে সুখ দুঃখের মেঘ রোদ্দুর। জীবনের সমস্ত আকাঙ্ক্ষিত উচ্চাশা উঁচু পাহাড়ের মতো, সে পাহাড়ের শৃঙ্গে আরোহণ জীবনের একমাত্র লক্ষ্য। লক্ষ্যে পৌঁছানো কঠিন হলেও অসম্ভব নয়। পথ তৈরি করে স্বপ্ন দেখা যাত্রীদের এগিয়ে নিয়ে চলাই জীবনের জয়। বহু যাত্রী হবে পথের সাথী, যারা প্রথমে সঙ্গী হবে পথ চলার জন্য। কিছুটা পথ অতিক্রম করলেই দেখতে পাবে তোমার দেখানো পথে কেউ তোমাকে ধাক্কা মেরে আগে পৌঁছাতে চাইবে, কেউ বা আবার তোমার সাথেই পা মেলাবে, আবার কেউ বা আরো তাড়াতাড়ি শৃঙ্গে পৌঁছানোর জন্য আরো অভিজ্ঞ কাউকে অবলম্বন করবে। জীবনের সেই সময়টা হলো মেঘের মতো, কিন্তু যাই ঘটে যাক, লক্ষ্যভ্রষ্ট হলে চলবে না। তোমাকে প্রাণপণ লড়াই করে ওই কঠিন পথেই এগিয়ে যেতে হবে শৃঙ্গের দিকে। কিছু পথ হাঁটার পর দেখবে যারা একসময় মাঝপথে ছেড়ে চলে গেছিল, তারা লক্ষ্যভ্রষ্ট হয়ে দিশেহারা হয়ে পড়েছে। আবার পথ চলার জন্য তোমাকেই তারা খুঁজে বেড়াবে, কারণ রোদ্দুর খুঁজতে গিয়ে তারা নিজেদের জীবনে মেঘ ডেকে এনেছে। কিন্তু তখন পাহাড়ের মতোই কঠিন হয়ে বুঝিয়ে দিতে হবে যে তারা ক্ষমারও অযোগ্য। যারা তোমার সাথে অসময়েও পথ হেঁটেছে, তারাই সাথী হওয়ার যোগ্য।